আধারের কালো পর্দা সরিয়ে, শত শত মুক্তিযোদ্ধাদের রক্ত ঝরিয়ে, সূর্যের মতো আলো ছিটিয়ে এলো স্বাধীনতা। আজ আমরা ভারতের উনআশিতম স্বাধীনতা দিবস পালন করছি। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ব্রিটিশদের দুশো বছরের অত্যাচার থেকে আমরা মুক্তি পেয়েছি। তাই আজ আমরা স্বাধীন ভারতের স্বাধীন নাগরিক। কিন্তু এই লড়াই ছিল খুবই কষ্টের এবং যারা আমাদের এই স্বাধীনতা এনে দিয়েছে সেই বীর মহান সংগ্রামীদের আজকের দিনে আমি জানাই শতকোটি প্রণাম। গান্ধীজি, নেতাজি, ভগৎ সিং, ঝাঁসির রানী লক্ষ্মীবাই, জওহরলাল নেহরু থেকে শুরু করে মৃত্যুঞ্জয় ক্ষুদিরাম ও হাজার হাজার সাধারণ মানুষের সংবদ্ধ লড়াই এনে দিয়েছে আমাদের এই স্বাধীনতা। তাই আজকের এই দিনে দেশের প্রান্তে প্রান্তে স্কুল, কলেজ, অফিস, আদালত ও অলিতে গলিতে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। দিল্লির লাল কেল্লায় প্রধানমন্ত্রী প্রথম জাতীয় পতাকা উত্তোলন করে থাকেন। আসুন আজকের দিনে আমরা সবাই মিলে দেশের জন্য নিজেকে উৎসর্গ করি, এই শপথ গ্রহণ করি। দেশে আজকের দিনে দেশের মঙ্গল কামনার জন্য এগিয়ে আসবো, এই অঙ্গীকার গ্রহণ করি। জয় হিন্দ।